নমস্কার, welcome back to Family Study channel. অনেক অনেক স্বাগত তোমাদের ফ্যামিলি স্টাডি চ্যানেলে। আজ ক্লাস ওয়ানের part three, যেটা তৃতীয় পর্ব আছে, তার দুশো চৌত্রিশ পাতার এই মানেগুলো আর কয়েকটা প্রশ্ন, কয়েকটা উত্তর আমি লিখিয়ে দেবো, তোমরা একটু দেখে নাও। বিক মানে কি? বিই এ কে, বিক মানে পাখির ঠোঁট বা চঞ্চু, এটাকে বলে। C S E A, sea মানে সমুদ্র। বিনস, বিনস মানে এই বিনস, কড়াইশুঁটি, বিনস যেগুলো হয়। পিস, পিস মানে মটরশুঁটি। পিক, পিক মানে পাহাড়ের এই চূড়াটাকে বোঝায়, চূড়া। সিট মানে হচ্ছে আসন। H E A L heal মানে আরোগ্য বা অসুস্থ। H E A T heat মানে তাপ। L E A F leaf মানে পাতা। M E A L meal মানে খাবার। R E A D read sorry R E A D read মানে পড়া। টি ই এ টি মানে চা। তারপরে এটা একটা listen and say. Sheep bleat in a flock, the peas are on the seed, I peel the beans, birds pick with the beak. এরা বলেছে দুশো পঁয়ত্রিশ পাতায় বলেছে ছবি দেখি আর নাম লিখি। ডাঙাতেও চলি আমি, বেশি থাকি জলে, কথা বলি হেলে দুলে প্যাক প্যাক বলে। এটা কে হবে? হাঁস। হবে হাঁস। যে খাল বিলে দাঁড়িয়ে সদা এক পায়ে, মাছ ধরি এক মনে, কাদা নেই গায়ে। এটা হবে বক। রাঙা বরণ খুদে পাখি শুধু যে মাছ খায়, মাছ কথাটি নামের সাথে জুড়ে নিলাম তাই। কে এটা? খুব সহজ, মাছরাঙা। এটা দেখো, এটা বলেছে নিচের ছক দুটি দেখি, উপর থেকে কোন দুটো যোগ করলে এগারো বা ইলেভেন হয়, এসো ভেবে নিচে লিখি। প্রথমটা করা দিয়েছে এগারো তিন যোগ আট। এবার আমরা এবার নেবো সাত, ঠিক আছে, এখানে নেবো সাত, সাত আর কত আছে? আর আছে চার, সাত আর চার এগারো হয়, তাই সাত আর চার এগারো, আট নয় দশ এগারো। হুম, তারপরে আছে নেব ছয়, ছয় নেব, ছয়, ছয় আর কত আছে? পাঁচ, ছয় আর পাঁচে এগারো হয়, তাই তো? ছয় আর পাঁচে এগারো হয়, তাই ছয় আর পাঁচ। আর কত আছে? দুই, দুই আর নয় নেবো, দুই, দুই আর নয় এগারো হয় তো, দুই আর নয় দশ এগারো। সেম এখানেও তেমন হবে, সেভেন প্লাস ফোর হবে, সিক্স প্লাস ফাইভ হবে, টু প্লাস নাইন হবে। ওকে, এবার নেক্সট যেটা পড়াটা আগের পড়াটা পড়লাম তার পড়ার থেকে কিছু কোয়েশ্চেন দিয়েছে, সেটা তোমাদের মেলাতে হবে। আগে এগুলো তোমরা করে নাও। এখানে প্রথমে শূন্যস্থান পূরণ দিয়েছে, তোমাদের আগে এটাকে ফিল আপ করতে হবে। প্রথমে আছে সিট, তাই তো? সিট মানে কি পড়েছিলাম? আসন। তাহলে S E A T seat, এইটার সাথে তাহলে কোনটা মিলছে? এইটা। তাহলে এটা কী করবো, এটাকে আমরা ম্যাচ করে দেবো, S E A T seat. তারপরে বলেছে P E A K peak, P E A K peak, peak মানে কি? পাহাড়ের চূড়া, তো চূড়া, চূড়ার সাথে এটাকে আমরা মিলিয়ে দেবো পিক। ওকে, তারপর হচ্ছে beak, B E A K beak মানে কি? পাখির ঠোঁট। এবার এটার সাথে এটাকে মিলিয়ে দেবো বিক। তারপরে কি বলেছে? Peas, P E A S peas মানে হচ্ছে কড়াইশুঁটি, এটার সাথে যাবে এটা পিস। তারপর হচ্ছে beans, B E N S beans মানে বিন যেগুলো, এটার সাথে এটা। আর লাস্ট হচ্ছে এসি এসি মানে হচ্ছে সমুদ্র, সমুদ্রের সাথে এই এইটা। আজ এই পর্যন্তই থাক। অনেক অনেক ধন্যবাদ তোমাদের ভিডিওটা পুরোটা দেখার জন্য, এবং যদি তোমাদের হেল্প হয় একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে, যাতে অন্যান্য তোমার বন্ধুরা ভিডিওটা দেখে হেল্পফুল হয়। অ্যান্ড ততক্ষণে মন দিয়ে পড়াশোনা করো। God bless you, thank you.